প্রতিদিন সকালে একই ধাঁচের নাস্তা খেতে কারোরই ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে welcome করছি। এটা হচ্ছে সকালবেলা আরেকটা সকাল। আজকে বেশি করে ভাজি আর রুটি নিয়েছি, সঙ্গে চা আর একটু কুসুম গরম এক গ্লাস পানি দিয়ে নাস্তা খাচ্ছি। তারপরে সুজি, একটু সুজি রান্না করে নিয়েছি, সুজির হালুয়াও আছে। মাঝে মাঝে সুজির হালুয়া খাই, মাঝে মাঝে একটু সেমাই খাই। ডিম পোচ অথবা সিদ্ধ কোনোটাই খেতে আমার ভালো লাগে না, তাই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মাঝে মাঝে ডিম ভাজি করে খাই। নাস্তা খেয়ে চলে গেলাম ফার্নিচারগুলো মোছার জন্য। মাঝে মাঝে আমার হেল্পিং হ্যান্ড খালাকে দিয়ে মোছাই, ও যখন মুছে না তখন আমার থেকে মুছতে হয়। এত ধুলাবালি পড়ে যে মুছলেও কিছুক্ষণ পরে দেখা যায় যে আবার মনে হয় যে কখনো মোছা হয়নি। এটা এত বালি কোত্থেকে আসে জানি না, এইদিকে মুছি এইদিকে আবার ধুলাবালিতে ভরে থাকে। আমাদের দেশে কি এত ধুলা জানি না, বিদেশে এত ধুলাবালি আছে কি না। ধুলাবালির জন্য এগুলা পরিষ্কার করতে করতে দেখা যায় অনেকটা সময় মানুষের পার হয়ে যায়। তারপর মেয়েদের তো কাজের শেষ নাই, বিশেষ করে মহিলাদের নানা রকম কাজ, ঘরের কাজ, বাইরের কাজ। বিশেষ করে আমার তো চারিদিকে কাজ থাকে। আজ কয়েকদিন থেকে শরীরটা ভালো লাগছে না, তাই একটু দুই তিন দিন পর্যন্ত ভিডিও আপলোড করতে পারি নাই। জানি না আপনারা আমাকে মনে রেখেছেন কি না, না আমাকে ভুলে গিয়েছেন। আপনারা আমার যারা ব্লগ দেখেন তাদেরকে অনুরোধ করবো একটা লাইক দিয়ে ব্লগটা দেখা কন্টিনিউ করবেন। ব্লগের কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে একে একে যেদিকে যেদিকে ফার্নিচারগুলো আছে সব কিছু মুছে নিচ্ছি। এটা হচ্ছে যে আমার শু আলমিরা, এখানের উপর বালি পড়ে সাদা হয়ে থাকে। প্রত্যেকটা জিনিসের মধ্যে এত বালি পড়ে, বালির সাথে যুদ্ধ করে আমি কুলায় উঠতে পারি না। এত বালি কোথা থেকে আসে? আমি বালির ভয়ে, মশার ভয়ে দরজা খুলি না, যেহেতু আমাদের বাসাটা বড়, দরজা না খুললে, দরজা জানলা না খুললেও তেমন একটা অসুবিধা হয় না। মাঝে মাঝে আমার গার্ডেনের বারান্দাটা খুলি, গিয়ে গার্ডেনে একটু দাঁড়াই। এই যে আমি গার্ডেনের গাছ লাগানোর জন্য মাটিগুলাকে বের করে একটু রোদে দিয়েছি। সকালবেলা রোদ আসে, একদম বিকাল পর্যন্ত রোদ থাকে। এই গাছগুলো কিনে এনেছিলাম, পুদিনা পাতা গাছ, তারপর লাউ গাছ, শসিন্দা গাছ, এগুলো লাগানো হয়নি। তারপরে পরপর দুইটা বিয়ের প্রোগ্রাম পড়েছে, বিয়েতে পরার জন্য শাড়ি কোনটা পরবো, শাড়িগুলো বেছে নিয়েছি। তারপরে ব্লু কালারের শাড়িটা, এটা একটা কাতান, প্রত্যেকটাই কাতান শাড়ি। এটা একটা বিয়েতে পরেছি, আর একটা শাড়ি বের করে নিয়েছি, যেটা পরবো বিয়েতে, ওইটা একটু পলিশ করতে দিব। তারপর বের হয়ে গেলাম, একটু চশমার দোকানে যাব।
যেহেতু আমাকে চশমা পরতে হয়, চশমার দোকানে যাওয়ার আগে ওখানেই অনেক দেখলাম যে ভ্যানের মধ্যে অনেক কাপড় চোপড় জিনিসপত্র বিক্রি করছে। এই যে নার্সারিওয়ালা, আমি এটার নাম দিয়েছি নার্সারিওয়ালা। অনেকগুলো এরকম ভ্যানের মধ্যে ফুল গাছ নিয়ে দাঁড়িয়ে আছে, প্রায় পাঁচ ছটা ভ্যানের সাথে দেখা হলো। তারপরে বিভিন্ন রকম ক্লিপ, কাপড় চোপড় বিক্রি করছে। এখন আর কষ্ট করে মানুষকে দূরে যেতে হয় না, হাতের নাগালে মানুষ সব কিছু পায় এই ভ্যানের সুবাদে। তারপরে এই চশমার দোকানে চশমা দেখছিলাম, আমার একটা চশমার প্রয়োজন ছিল। তারপরে চশমার দোকান থেকে বের হয়ে এখানে একটা হলমার্কের শোরুমে ঢুকলাম, ওটার পাশেই। এটা অনেক দিন যাবত এখানে আছে। তারপরে হলমার্কে ঢুকে একটু ওদেরকে জিজ্ঞেস করে ভিতরটা ভিডিও করলাম। সুন্দর সুন্দর জিনিসপত্র ওদের কালেকশানে রেখেছে। এটা অনেক পুরানো, প্রায় আজকে দশ বারো বছর যাবৎ এটা এখানে আছে এই শোরুমটা। আর এখানে ওরা ভালো ভালো কালেকশান রাখে, গিফটের বিভিন্ন রকম আইটেম, তারপরে ব্যাগ, চকলেট। সবাই যে কোনো বার্থডেতে যে কোনো অকেশনে যাতে গিফট দিতে পারে সাধ্যের মধ্যে ওই পরিমাণ জিনিসপত্র ওরা কালেকশানে রাখে এবং ওদেরকে বললে সুন্দর করে প্যাকিং করে দেয়। অনেক সুন্দর সুন্দর জিনিস দেখে আমার খুব সুন্দর লাগছিল, ইচ্ছা হচ্ছিল সব কিছু কিনে নিই সাজানোর জন্য। সুন্দর করে আসলে ঘর সাজিয়ে রাখতে মেয়েরা কিন্তু অনেক বেশি পছন্দ করে। এই যে খুব সুন্দর করে একটা চকলেটের বউ বানিয়েছে, জিজ্ঞেস করলাম এটা কেন বানিয়েছেন, বলল যে এটা সেলের জন্য বানিয়ে আমরা সাজিয়ে রাখছি। তারপর চলে এসেছি বাসায়। এসে নিচে আমাদের বিল্ডিংয়ের নিচে ওরা একটা খোলা জায়গার মধ্যে অনেকের গাছগুলা নামিয়ে রাখে একটু আলো বাতাস লাগার জন্য। ওখানে গিয়ে দেখলাম খুব সুন্দর করে হাসনাহানা ফুল ফুটেছে, দেখে খুব ভালো লাগলো। চিকন একটা গাছের মধ্যে লেবু ধরেছে, এটাও দেখে অবাক হলাম। তারপর বাসায় আসলাম, এই যে বাজার থেকে মুরগি এনেছে, এগুলা আমি কাবাব বানাবো। তারপর ছোট মাছ এনেছে, এগুলা পরিষ্কার করে নিচ্ছি সব কিছু। এই মাছটা দিয়ে আমি এখন একটা তরকারি রান্নার টেকনিক শিখেছি। প্রত্যেকটা তরকারিতে এই আইটেমটা দিলে মাছটা দিয়ে যে কোনো একটা আইটেম রান্না করলে খেতে বেশ ভালো লাগে। তারপর চলে গেলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে গিয়ে আসলে মানুষ মোটামুটি ভালোই ছিল, তাই বেশি ভিডিও ফুটেজ নিতে পারিনি। বিয়ে বাড়িতে গেলে অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, যাদের সাথে অনেক দিন দেখা হয় না, এটা কিন্তু বেশ ভালো লাগে। তারপর যথারীতি খাওয়ার টেবিলে বসলাম। বাংলাদেশের বিয়ে বলে কথা, নানা রকম খাবার থাকে, অনেক খাবারের আইটেম করেছিল, খাবারও ভালো হয়েছিল। তারপর চলে আসলাম। এই যে আমি এভাবে অনেক কাঁচামরিচ ফ্রোজেন করে ফ্রিজে রাখার জন্য, ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখার জন্য নিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার ব্লগটা। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন সব।